নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ কার্তিক পুজো, আর সেই কার্তিক পুজো উপলক্ষে আজকে একটি লোভনীয় রেসিপি বানাবো। সেটি কিন্তু এত সুন্দর লোভনীয়, যেটা কিনা বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের হবে। আর একবার খেলে বারবার কিন্তু বায়না ধরবে। আমি এখানে কচু আর আলু সেদ্ধ করে নিচ্ছি। এটা কিন্তু দেশি কচু, যেটা বাজারে এখন বিক্রি হচ্ছে, আর বাজারে কচু পাওয়া যায়। আর এখানটা জলের বোতল নিয়েছি, তবে আমার বাড়িতে তো ছোটো জলের বোতল নেই, তবে তোমরা চেষ্টা করবে ছোটো জলের বোতল সংগ্রহ করে নেওয়ার। আমি এখানে বোতলের ঢাকনাটাকে খুব সুন্দর করে কিন্তু কেটে সুন্দর করে একটু ফুটো করে নিয়েছি, এটা একটা সুন্দর ডিজাইনের জন্য, ব্যাস। আর এখানটা কচু আর আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে আলুর পরিমাণটা কিন্তু কম আর কচুর পরিমাণটা কিন্তু বেশি। আমরা তো সব সময় যে কোনো রেসিপি আলু দিয়েই তৈরি করি, কিন্তু কখনো কচু দিয়ে কি তৈরি করার চেষ্টা করেছি বা কখনো কি করে দেখেছি যে কচু দিয়ে তৈরি করলে সেই খাবারটা আদৌ কতটা সুন্দর খেতে লাগে? দেখো, আমি এখানে কিন্তু কচুর পরিমাণটা বেশি দিয়েছি আর আলুর পরিমাণটা কম দিয়েছি। এতে করে একটু টেস্টটা বজায় রাখার জন্য আলুটা এখানে ব্যবহার করেছি। আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ ময়দা আর 1 চামচ সুজি। আর সুজিটা কিন্তু সুন্দর করে আমি কিন্তু এটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এটা কিন্তু কাঁচা সুজি, একটু হালকা কড়াইতে গরম করে নিয়ে সেটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গাজর কুচি। দেখ, বাচ্চারা কিন্তু সবজি খেতেই চায় না বললেই চলে। আর সেক্ষেত্রে এই শীতের মরশুমে বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়। সেই সবজিগুলো যদি এইভাবে যদি বানিয়ে দেওয়া যায়, তাহলে তারা কিন্তু বুঝতেই পারে না যে কোনটা দিয়ে কী বানানো হচ্ছে। টেস্ট মানে একটু খেতে হবে। আর এতে আর একটু টেস্ট করার জন্য দিয়ে দিলাম পাস্তা মশলা। আর পাস্তা বলতেই কিন্তু বাচ্চারা অজ্ঞান। এবার এটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দেখো, একটা যেহেতু কচু আছে একটু আঠালো ডোটা হবে, আর এখানে কচুর পরিমাণটা তো বেশি, সেজন্য একটু আঠালো ডো হবে। এর জন্য চিন্তা হওয়ার কোনো কারণ নেই। আর ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, একটু আঠালো টাইপের হবে। তবে এক্ষেত্রে কিন্তু কচুর পরিমাণটা কিন্তু বেশি থাকবে, আর যে ময়দা কিংবা সুজিটা ব্যবহার করেছি এটা কিন্তু পরিমাণে কম থাকবে। তাহলে কচুর টেস্টটা আমরা পুরোটাই কিন্তু পাবো। এবার এই বোতলে একদম অল্প অল্প করে এইভাবে কিন্তু ভরে নিতে হবে। কচুটার জন্য একটু আঠা হাতে একটু জ্বলে লেগে যাচ্ছে, এটা নিয়ে কোনো চিন্তার কোনো বিষয় নেই। এইভাবে আস্তে আস্তে করে বোতলতে দেখো আমি ভরে নিয়েছি। আর আমার বাড়িতে আগেই বলেছি যে ছোটো বোতল ছিল না, সেজন্য আমি এখানটা বড় বোতল নিই। আর এখানটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, যেহেতু আমার তো এখানে কাঠের কোনো স্ট্যাচ নেই, সেজন্য দেখ কাঠের কোনো কি বোর্ড নেই, সবজি কাটার বোর্ড। তোমাদের কাছে যদি কাঠের বোর্ড থাকে তোমরা কাঠের বোর্ডেও করে নিতে পারো। দেখো আমি এখানে তেলটা লাগিয়ে দিলাম এই জন্য থালাতে, যাতে এই যে কচুর যে স্ন্যাক্সটা তৈরি করব সেটা যাতে লেগে না যায়, বা আমি যখন তুলবো এটাকে ভাজার জন্য তাতে যাতে কোনোভাবে লেগে না যায়। দেখো কত সুন্দর লাগছে দেখো। আর এরকমই যদি একটা কচুর রেসিপি, কচুর স্ন্যাক্স, ভাবা যায় না যে এত সুন্দর লাগবে। আর এইদিকে কথা বলতে বলতে আমি ওদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম। দেখো কড়াইতে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এইগুলোকে আস্তে করে কিন্তু তুলতে হবে। দেখো এইভাবে আস্তে করে তুলে দিলাম। দেখো আর তোলার সময় কিন্তু অবশ্যই হাতে একটু হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে, তাহলে এই ডিজাইনটাও সুন্দরভাবে থাকবে আর এটা সুন্দরভাবে উঠে আসবে। দেখো আর এটা কিন্তু একদম মুচমুচে শক্ত হবে না, এটা কিন্তু নরম নরম থাকবে। আর এতে সুজিটা দেওয়া আছে, তাতে হালকা করে একটু মচমচে হবে, কিন্তু এটা কিন্তু নরম থাকবে। দেখো এইভাবে আমি এক একটা তুলে নিয়ে এইভাবে কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। আর প্রত্যেকটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নেব, তবে লাল বলতে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। আর সব কটাই কিন্তু ভাজা হবে একদম লো তাপে, কোনো হাই তাপে নয়। দেখো আর ভাজার পরে দেখো কালারটা দেখেছো, কালার দেখেই কিন্তু জিভে জল চলে আসে। আর বাচ্চারা যদি একবার খেয়েছে এটা কিন্তু বারবার বায়না করবে। আর এই বাচ্চাদের খাওয়া নিয়ে যেন প্রত্যেকটা দিন যেন একটু ঝামেলায় পড়তে হয় যে কী বানিয়ে দিলে ওদের মনটা খুশি হবে আর ওরা পেট ভরে খেতে পারবে। দেখো আমি এখানে এটা আমি তুলে রাখবো, আবারও কিছুটা এইভাবে দেখো নিয়ে নিলাম। দেখো তবে আমি এখানে একটু বড় বড় করে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো শেপ করে নিতে পারো। দেখো জলের বোতল দিয়ে কত সুন্দর একটা কচুর স্ন্যাক্স বানানো যায়, যেটা কিনা আমরা ভাবা যায় আমরা জলটা খেয়ে নিয়ে আমরা কত বোতল এইভাবে রাস্তার ধারে কিংবা প্ল্যাটফর্মে, রেল লাইনে, যেখানে সেখানে কিন্তু বোতলটা ফেলে দিই, কিন্তু সেই বোতল যে এত সুন্দর একটা কাজ করবে সেটা কিন্তু কখনোই আমরা ভাবতে পারিনি। তাই কোনো জিনিস যে কখন কাজে লাগবে কোন জিনিসটা সেটা কিন্তু আমরা ভাবতে পারি না। দেখো দেখেছো কত সুন্দর, দেখো এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। দেখো কোনোটাই কিন্তু একদম সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবার এর সঙ্গে যেটা প্রয়োজন সেটা হলো, এটা কিন্তু এমনি খালিও খাওয়া যাবে, আর যদি আরও টেস্টফুল করতে হয় সেই জন্য একটু হালকা টমেটো সস। তবে এটা এতটা সুন্দর টেস্ট হবে যে এতে টমেটো সস কিন্তু লাগে না, তবুও আমি আর একটু টেস্ট বাড়ানোর জন্য এটা দিয়ে দিলাম অল্প পরিমাণে টমেটো সস। আর এইভাবে দিয়ে একটু একটু ডিজাইন করার চেষ্টা করলাম। কেমন হয়েছে আজকে আমার এই কচুর স্ন্যাক্সটি অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে লাইক, আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাও, কথা দিচ্ছি 100% একদম ভালো লাগবেই।
আর এইবার ভাবে যদি কচুর স্ন্যাক্স যদি বাড়িতে বানিয়ে খাওয়া যায়, তাহলে কিন্তু মানে কচু যে খেতে ইচ্ছে করে না বা কচু যে কী বানাবো যারা ভেবে কুল কিনারা পাচ্ছে না, তাদের কাছে কিন্তু এই রেসিপিটা সত্যিই কিন্তু কাজে লাগবে। দেখো কত সুন্দর।